الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله أما بعد। প্রিয় সুধী, আজকে নিয়ে আসছি আপনাদের সামনে খুব মূল্যবান জিনিস, সন্তানের আসল শিক্ষা দেয় মা ও তার পরিবার। এই ব্যাপার নিয়ে আপনার সামনে দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ। নিজের জীবন বিপন্ন করে মা জন্ম দেয় সন্তানকে, এটা আপনারা মানেন নিশ্চয়। নিজের জীবন বিপন্ন করে, নিজের জীবনের দিকে তোয়াক্কা না করে, নিজের জীবনের কোনো মূল্য না দিয়ে, জীবনের পরে কি হবে সেটা কিছু না ভেবে নিজের জীবনকে শেষ করে দেওয়ার মতো উপক্রম নিয়ে গিয়ে মা জন্ম দেয় তার সন্তানকে। গর্ভধারণ সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, ভূমিষ্ঠ হয়, লালন পালন করা প্রতিটি স্তরেই সন্তানের জন্য মা অপরিহার্য। মায়ের ঋণ কোনোভাবে কখনো শোধ করা যায় না। সন্তান কেবলমাত্র বড় করা নয়, প্রকৃত শিক্ষার আলোয় আলোকিত করা মা ও তার পরিবার সব মিলিতভাবে, কিন্তু মায়ের ভূমিকা 90%, 10% অন্যান্য দাদু দাদি, নানা নানি, কাকা কাকি, পাড়া প্রতিবেশী এইসব নিয়ে। হয়তো মহান নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের তলায় বেহেশত। এ কথাটা কখনো কেউ বলে জয়ীব, কখনো কেউ বলে দুর্বল হাদিস। তো এখানে সন্তানের আসল শিক্ষা দেয় মা, সেই বিষয়টাকে নিয়ে আপনি কি বুঝবেন বা কি বলবেন সেই ব্যাপারটা নিয়ে আপনার সামনে আসছি। সন্তানের বেড়ে ওঠা এবং বড় হওয়া, অর্থাৎ যথাযথভাবে তাকে মানুষের মতো মানুষ করা বা তালিম দেওয়া, জ্ঞান দেওয়া, যে কোনো ব্যাপারে প্রথম শিক্ষা দেওয়া, এসব হয়।